অস্ট্রেলিয়ার দ্বীপ রাজ্য তাসমানিয়ার রয়েল তাসমানিয়ান বোটানিক্যাল গার্ডেনে আমরা ঘুরতে গিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন, এই বোটানিক্যাল গার্ডেনটিতে ধারণকৃত কিছু ভিডিও চিত্র আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দর্শক, আমরা তাসমানিয়ার হোবার্ট এবং তার আশেপাশে এলাকা ঘুরোঘুরি শেষে আমরা যখন লন্সেস্টনের উদ্দেশ্যে যাত্রা করব, ঠিক ওই দিনেই সকালবেলা হোবার্ট সিটির খুবই নিকটবর্তী স্থানে রয়েল তাসমানিয়ান বোটানিক্যাল গার্ডেনটিতে আমরা ঘুরতে গিয়েছিলাম এবং সারাদিন ঘুরোঘুরি শেষে আমরা বিকেলবেলা লন্সেস্টনের উদ্দেশ্যে আমরা রওনা করেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কেমনটা এনজয় করেছি। ওয়েদারটা ছিল চমৎকার এবং গার্ডেনটি এত গ্রিন। আসলে আমরা এই ভিডিওতে আপনারা কেমন দেখছেন, তার চেয়ে বাস্তবিকভাবে আরও অনেক অনেক বেশি সুন্দর এবং অনেক গ্রিন এই গার্ডেনটি দেখতে। আমরা সবাই মিলে অনেক উপভোগ করেছি, এনজয় করেছি এবং চমৎকার এনজয়েবল এবং কোয়ালিটি একটি ডে আমরা স্পেন্ড করেছি এই বোটানিক্যাল গার্ডেনটিতে। তবে আপনারা জানিয়ে রাখছি, আমরা ঘুরতে ঘুরতে বিভিন্ন এজেস পার্টগুলোতে এত এত ছবি তুলেছি, আমার মনে হয় যে কমপক্ষে কয়েকশো ছবি হয়ে যাবে পুরো বোটানিক্যাল গার্ডেন জুড়ে। আমরা এত বেশি এনজয় করেছি এবং ছবি তুলেছি। প্রতিটি কর্নারে, এজেস পার্টগুলোতে আমরা আমাদের মেমোরিগুলোকে ধারণ করেছি ছবির মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা সবাই এনজয় করতে থাকুন, আমাদের সাথেই থাকুন। বাই।